খাবার নিয়ে গেছেন, তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। খাবার ছিল 181 প্যাকেট। ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবার।
যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
তুমি ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক তুমি। ভাই, এটা কিসের খাবার ছিল? কিসের খাবার এটা? কিসের ভুয়া সাংবাদিক ভাই, ভুয়া সাংবাদিক।
আকিকার অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান
আকিকার অনুষ্ঠানের খাবার বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে সেগুন বাগিচায়।
খাবার কোথায় নিয়ে যাচ্ছে?
এই যে সেগুন বাগিচা ভিআইপি মেসে, ভিআইপি মেসে আমার
কি নাম আপনার? কি নাম
আমার নাম সালে আহমেদ। আমার মোবাইলটা একটু রাখেন।
আপনার? নাম
আপনি কি সংবাদকর্মী?
নাম কি আপনার?
জি জি, আমি একটা পত্রিকা আছি,
কোনটায় কাজ করেন?
কি পত্রিকা? নামটা ডাইরেক্ট বলেন।
নাম কি নাম?
অপরাধ তথ্যচিত্র।
অপরাধ তথ্যচিত্র।
দেখি কার্ডটা, দেখি কার্ডটা বের করেন।
এটা কি ওয়েস্ট বোর্ড ভিত্তিক?
কার্ডটা তো নিয়ে গেছে,
কে নিয়ে গেছে?
ওয়েস্ট বোর্ড ভিত্তিক।
এটা সাপ্তাহিক পত্রিকা। জি জি, কার্ড আছে, কার্ডটা নিয়ে গেছে পুলিশ। আমার আকিকা অনুষ্ঠান, সে আকিকা অনুষ্ঠানের খাবার দেবো, সেই খাবারটা নিয়ে আসছি পুরান ঢাকা থেকে। এখন এখানে আসার পরেই পুলিশ বাইরা আমাকে আটকিয়েছেন, আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো, এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা।
আপনি সাংবাদিক পরিচয় দিয়েছিলেন, তারপরে নিয়ে গেছে।
খাবার কেন নিয়ে যাবে পুলিশ?
খাবার নিয়ে গেছেন, তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি,
আচ্ছা
খাবার ছিল 181 প্যাকেট।
সবগুলো কে নিচ্ছে?
ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবারগুলো,
যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
কোন খাবার? খাবার কোন?
যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
এই যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, যে ভ্যান গাড়িটা আপনারা দেখলেন,
প্যাকেট কিরকম? প্যাকেটটা কিরকম?
না এই প্যাকেট না, যে সাদা প্যাকেট।
আচ্ছা, না আপনার খাবার পুলিশ খাচ্ছে এরকম নাকি?
আচ্ছা,
জি
বলেন একটু, আপনার খাবার পুলিশ খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এনারা যে খাবারটা খাচ্ছে এই
বলেন, ক্লিয়ার বলেন,
জি জি।
খাবারটাই আপনার?
শুরুতে বলেন।
কি জি ক্লিয়ার বলেন, কথা বলেন, ক্লিয়ার বলেন।
কোথা নিচ্ছেন খাবারগুলো?
হ্যাঁ,
আমি আজকে আমার অফিসের যে স্যার, সেই স্যারের
রিসিভার কই?
এই
আরে কেমন?
রিসিভারটা কই?
নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে। সে আকিকা অনুষ্ঠানের,
আরে কথা বলতে দেন, কথা বলো।
কেন
হ্যাঁ আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে এসেছি।
আরে দাঁড়ান,
পুরান ঢাকা থেকে এসেছি, আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় নাই।
কয় প্যাকেট খাবার ছিল?
খাবার ছিল 181 প্যাকেট খাবার।
তারপর ওগুলো কই?
এখন আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবারগুলো যে ভ্যান গাড়ি ছিল খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন।
কারা?
খানা হলো কোথায় সে
পুলিশ নিয়ে গেছেন।
এই মিছিলি লোকের খাবার আনছে ও।
জি
খাবার কোথায়?
এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে ও।
স্যার, মিছিলের কি না সেটা তো আমার মালিককে ফোন দিলেই তো জানতে পারতেন।
মিছিলি লোকের খাবার দোকান দিচ্ছে।
আপনার মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব।
কোথায় থাকে উনি?
এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং, ভিআইপি মেসে, ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা।
মালিককে ফোন দিচ্ছেন?
আচ্ছা।
আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন।
আর আপনার খাবারগুলো কোথায়? খাবারগুলো কোথায়?
খাবারগুলো তো এখন ভ্যানগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে।
আপনি দেখতেছেন না মানে আপনার খাবার কোনটা পুলিশ খাচ্ছে যে এর মধ্যে আপনার খাবার আছে কিনা?
আপনি স্যারকে বলেন, স্যার।
আমার মোবাইল তো নিয়ে গেছেন। আপনার স্যার কি করে? আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেস যে বিল্ডিং, সেই বিল্ডিং এর তিনি মালিক।
আচ্ছা, খাবারের মেনুতে কি ছিল?
খাবারের মেনুতে ছিল মানে খাসি বিরিয়ানি, আকিকা অনুষ্ঠান
কি প্রশ্ন এই প্রশ্ন কি?
কি খাবার খাইতেছে আর কি খাবার নিছে?
উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সে খাবার বিতরণ হবে তার। এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে, ভিআইপি মেস এটা, মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা দাওয়াত দিয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনি যে খাবারটা নিচ্ছিলেন, মানে এখন পুলিশ যে খাবারটা খাচ্ছে এর মধ্যে আপনার খাবার রয়েছে কিনা?
আমার খাবার না, আমার কোনো খাবার এখানে নেই, সমস্ত খাবারগুলো বাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়া হয়েছে। আমার নাম সালে আহমেদ। আমার।